বিশ্ব মুসলিম এক হও, এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো,
এক হও, লড়াই করো।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মার্কিনীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জালেমদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শিশুর উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
কাপুরুষরা জবাব দে,
জবাব দে, জবাব দে।
শিশুর উপর হামলা কেন?
জবাব দে, জবাব দে।
নারীর উপর হামলা কেন?
জবাব দে, জবাব দে।
জবাব দে, জবাব চাই।
শিশুর উপর হামলা কেন?
সন্ত্রাসীর কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জালেমদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জাগো রে জাগো,
মুসলিম মুসলিম জাগো,
ঐক্যে জাগো,
মুসলিম জাগো,
জ্ঞানে জাগো,
মুসলিম জাগো,
আবিষ্কারে জাগো,
মুসলিম জাগো,
অস্ত্রে জাগো,
মুসলিম জাগো,
আগ্রাসনে জাগো,
মুসলিম জাগো,
প্রতিবাদে জাগো,
মুসলিম জাগো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
কিনবো না রে, কিনবো না, কিনবো না রে, কিনবো না। আমেরিকার পণ্য, পশ্চিমাদের পণ্য, ইউরোপিয়ান পণ্য।
সকলে আল্লাহু আকবার ধ্বনি দিবেন, সকলে আল্লাহু আকবার ধ্বনি দিবেন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
জাগো রে জাগো,
মুসলিম জাগো,
ইহুদের দুই গালে
জুতা মারা তালে তালে,
ইয়াহুদের দুই গালে,
জুতা মারা তালে তালে,
নেতানিয়াহুর দুই গালে,
জুতা মারা তালে তালে,
ট্রাম্পের দুই গালে,
জুতা মারা তালে তালে,
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
আমার ভাই মরে কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই মরল কেন?
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে,
শিশুর উপর হামলা কেন?
জাতিসংঘ জবাব দে,
শিশুর উপর হামলা কেন?
তুই জবাব দে।
আমার মা মরল কেন?
জাতিসংঘ জবাব দে।
আমার বোন মরে কেন?
নেতানিয়াহু জবাব দে।
নেতানিয়াহু জবাব দে।
আমার ভাই মরল কেন?
মুসলিম জাগো,
মারা জাগো রে জাগো,
মানবতা জাগো,
মুসলিম জাগো,
পৃথিবী জাগো,
মুসলিম জাগো,
দুনিয়ার মুসলিম
এক হও, জিহাদ করো,
জিহাদ করো, জিহাদ করো,
দুনিয়ার মুসলিম
ঐক্য ঐক্য, মুসলিম মুসলিম, ঐক্যের মুসলিম,
এক হও, এক হও,
এক হও, এক হও।
ঐক্যের মুসলিম।
ইয়াহুদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ইসরায়েলের কালো হাত,
সন্ত্রাসের কালো হাত।
সবাই আওয়াজ দিবেন, আওয়াজ না হলে মিছিলের সৌন্দর্য হয় না। সবাই আওয়াজ দিবেন একসাথে।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম।